আপনাদের রিল Engagement কি রেড হয়ে গেছে? তাহলে এই ভিডিওটা আপনাদের জন্য। আমি আজকে আপনাদেরকে দেখিয়ে দিব কিভাবে সবুজ করতে হয়। আসলে আমাদের কিছু ভুলের জন্যই এই রিল এঙ্গেজমেন্টগুলোই রেড হয়ে যায়। নিয়মিত আমরা কিছুগুলি ভুল করে থাকি। তাই আমি আজকে ভিডিও শেষে আপনাদেরকে দুটি সেটিং দেখিয়ে দিব, ইনশাআল্লাহ ফলো করবেন, রেড থেকে আবার সবুজ হয়ে চলে আসবে। তো সর্বপ্রথম আমাদের regular video photo text post করতে হবে। আর পোস্ট করার সময় একটা বস্তু খুব ধ্যান রাখবেন, যাতে কাউকে মেনশন এবং ট্যাগ করা না হয়। আমাদের মূল ভুলগুলি কিন্তু এখানে আমরা করে থাকি। দিকে দেখিয়ে দেব আমরা ধরুন কাউকে ট্যাগ করলে কিভাবে আপনাদের কীভাবে রিল এঙ্গেজমেন্টের ক্ষতি হয় আমি সরাসরি দেখিয়ে দিব। আর যে দুটি সেটিং দেখিয়ে দিব আপনারা ফলো করবেন, ইনশাআল্লাহ নিজেও বুঝতে পারবেন যে এগুলির জন্য আমাদের রিল Engagement এইভাবে ডাউন হচ্ছিল। তো চলেন সরাসরি আমি আপনাদেরকে লাইভ দেখিয়ে দেব। রেসপন্ড টু ট্যাগ, আমরা সরাসরি যেগুলি কাউকে ট্যাগ করে পোস্ট করি, করার পরে কি হয় দেখেন, এখানে দিলওয়ার হোসেন আমাকে ট্যাগ করেছিল। যখন পর্যন্ত আমি ওকে পারমিশন না দিবে ততক্ষণ পর্যন্ত এই পোস্টটা হাইড হয়ে থাকবে। এইভাবে যত বেশি বেশি আপনাদের পোস্ট হাইড হবে তত বেশি বেশি আপনাদের ক্ষতি হবে। তো চলেন দেখা আমি কোথায় থাকে এটা। এই প্রফেশনাল ড্যাশবোর্ডে চলে আসবেন, তারপরে গ্রোথে চলে আসেন। এখানে দেখেন ট্যাগ পোস্ট রয়েছে, দিলওয়ার হোসেন আমাকে ট্যাক্স করেছে, ওইটা যতক্ষণ আমি পারমিশন না দিব এইভাবে হাইট হয়ে থাকবে, এটা ওনার ক্ষতি হতে থাকবে। তারপরে দেখাচ্ছি আমরা যেরকম নাকি রেগুলার মেনটেন্স করে থাকি উইকলি চ্যালেঞ্জ, উইকলি চ্যালেঞ্জে একটা সেটিং রয়েছে যেটা স্টার অ্যাডভান্স সেটিং। এখানে চলে আসেন, এখানে রয়েছে thank you star sender. আসলতে ফেসবুক আমাদেরকে বলছে স্টার সেন্ডারকে thank you জানাতে হয়। এখানে যখন আমরা চলে আসি ক্রিয়েটর পোস্ট, এভাবে যখন আমরা চলে আসি এখান থেকে ক্রিয়েটর পোস্ট একটা পোস্ট করতে বলে, এই পোস্টগুলি সম্পূর্ণ ট্যাগ হয়ে চলে যায়। ট্যাগ করার পরে কি হয়, ওই পোস্টগুলি আমাদের হাইট হয়ে থাকে, তাই ক্ষতি হয়। তাই এভাবে আসে আপনারা পোস্ট না করে ব্যাক চলে আসেন। ব্যাক চলে আসার সাথে সাথে দেখবেন এখানে রেড চিহ্ন চলে আসছে। আমাদের কাজ সফল হয়ে গেল, আমাদের এঙ্গেজমেন্টের কোনো ক্ষতি হলো না। তো চলেন দেখিয়ে দিই আপনাদেরকে কোন দুটি সেটিং আপনারা আমাকে ফলো চলে যান। এখানে থ্রি ডটে ক্লিক করেন, সেটিংসে ক্লিক করেন, সেটিংয়ে করার পর নিচের দিকে চলে আসেন।
নিচের দিকে চলে আসেন, এখানে দেখতে পারবেন প্রোফাইল এন্ড ট্যাগ, এখানে ক্লিক করেন। এখানে রয়েছে দেখেন প্রোফাইল এন্ড ট্যাগিং। এই দুটি সেকিং আপনারা অনলি মি করে দেবেন। এটা মি করে দিলে কি হবে, আপনাকে কেউ ট্যাগ করে পোস্ট করতে পারবে না। যারা ট্যাগ করে পোস্ট করবে ওইগুলি হাইড হয়ে থাকবে, ওর ক্ষতি হবে। আসল থেকে এটা পারমিশন দিলে আপনার একটা ক্ষতি হয়, যখন আপনারা কেউ পছন্দ করে আপনার প্রোফাইলে ঢুকবে, দেখবে আপনার প্রোফাইলে বেলেগের কিছু থাকাটা উনি দেখতে পছন্দ করবে না। তা আমি বলবো আপনাদেরকে যে এই দুটি আপনারা অফ করে রাখেন, তাহলে বেলেগের কোনো পোস্ট আপনার প্রোফাইলে ঢুকবে না।